হ্যালো গাইস, আমি অনির্বাণ, তোমরা দেখছো অনির্বাণ স্টোরি চ্যানেল। আর আজ চলে এসেছি কিন্তু আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর ভিডিওটা কিন্তু অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আর ভালো লেগে থাকে বলবো তাদের একটু শেয়ার করে দাও। আর তোমরা থাম্বনেলটা দেখেই এসছো যে আমার aquarium টা কিন্তু আমি আগে একবারও সেট আপ করেছিলাম, সেটা তোমাদেরকে আমি ভিডিও ছেড়েছিলাম। তো সেখানে আমি অতটা মাছ এবং ঠিক করে আমি ডেকোরেট করতে পারিনি, তো তখন আমার প্রথমবার ছিল। তো এই 4-5 মাসে একটু আমার আইডিয়া নলেজ একটু এসছে, তো সেই হিসাবে আমি দেখতে পাচ্ছি এখানে একটু ডেকোরেট করেছি, ব্যাকগ্রাউন্ডে একটা থিম লাগিয়েছি, ব্লু ব্যাকগ্রাউন্ড। আর এদিকে এখানে কাজবাজ এখন আছে, সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। আর এখান দিয়ে দেখতে পাচ্ছ পরিষ্কার আমি করেছি, তাও মোটামুটি কিছুটা দাগ ঠাগ রয়েছে। আর এর মধ্যে এখন রক সেট আপ করবো, আরও অনেক কিছু সব সেট আপ করবো, সেগুলো কিন্তু তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। আর চলো কী কী করি তোমাদেরকেও শেয়ার করছি, আর দেখতে থাকো। এতক্ষণ ধরে আমিও পরিষ্কার করেছিলাম, এখন দাদা একটু হেল্প করে দিচ্ছে আর ডেকোরেটও করবে দাদা। 3 ড্রাম ডান, 5 ড্রাম। সারাদিন ধরে জল দিলাম, আর এই নিয়ে 7 ড্রাম যাচ্ছে, আরও 1 ড্রাম মতো লাগতে পারে। আর ভিডিওটা কিন্তু কন্টিনিউ করবে, আমি স্কিপ স্কিপ করে দিচ্ছি, তো কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ফাইনালি 8 ড্রাম কমপ্লিট। 8 ড্রাম মানে এখানে প্রায় 160 লিটার জল চলে গেছে। তো আর 1 লিটার ভাবছি জল দেবো। আর জিনিস আমরা ইনস্টল করবো এখন, যেটা হলো থার্মোমিটার। শীতকালে হোক আর গরমকালে থার্মোমিটার সবার ফার্স্ট দরকার। তার কারণ থার্মোমিটার না হলে বোঝা যায় না কখন জলটা গরম হচ্ছে, কখন জলটা ঠান্ডা রয়েছে। তার জন্য এখন এর মধ্যে এখন থার্মোমিটারটা অ্যাড করে দেবো। দেখতে পাচ্ছ এই থার্মোমিটারটা আমি কিনে নিয়ে এসেছি, এই যে রয়েছে।
আর এটা এখানে অ্যাড করে দেবো। চলো কোনার মধ্যে দিয়ে দিলাম যেন আমার মাছ না ফেলে ফেলতে পারে। যারা এই ব্যাপারটায় বোঝো, যদি আমাকে কোনো সাজেস্ট করতে চাও যে এরকমভাবে না সেরকমভাবে করতে পারো, সেটাও কিন্তু কমেন্ট বক্সে বলতে পারো। আমি এইটুকুনি যতটা বুঝি, আমি যতটা বুঝছি এতদিন ধরে মোটামুটি একটা এক্সপিরিয়েন্স এসছে, তো এটাই আমার মনে হলো, এরকমই আমি করছি। দেখি তোমাদের সঙ্গে আরও কিছু শেয়ার করবো। তো চলো, ফাইনালি কিন্তু আমি এখানে টপ ফিল্টার এবং আমার এখানে রয়েছে থার্মোমিটার আর এখানে রয়েছে হিটার, এখানে কিন্তু চালু করে দিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে বায়োমিডিয়া আর কার্বন দিয়েছি কিছুটা, মোটামুটি এখানে বক্স ফিল করে দিয়েছি। আর এখানে লাইটও সেট করে দিয়েছি। এখন লুকটা কিন্তু লাগছে ঠিক এইরকম কিছুটা, দেখতেই পাচ্ছ। এখনও কিন্তু আমি লাইট জ্বালাইনি, আর লাইট জ্বালালে কিন্তু আরও সুন্দর লাগবে, সেটা একটু তোমাদের বাদেই দেখাচ্ছি, কারণ আর একটু আমার জল ফিল করব, কারণ এখানে এতটা আমার এখন জল ফাঁকা আছে প্রায় 5-6 আঙুল, তো আমি সেখানে এতটা এখনও 2-3 আঙুল জল ফিল করে দেবো। তো এখন আর একটু জল আনতে যাবো, তো চলো তারপর একটু বাদে তোমাদেরকে দেখাচ্ছি। আমার ফাইনালি 9 ড্রাম চলে আসলো, এখন 9 ড্রাম কমপ্লিট। কিন্তু এখানে আমার 9 ড্রাম পুরো একদম দিয়ে দিয়েছি, মানে 200 লিটার থেকে 20 লিটার কম, 180 লিটার পুরো একদম জল রয়েছে আমার ট্যাঙ্কিতে। তো এবার তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু সব কিছু কিন্তু এখানে চালু করে দিয়েছি। তো আমার জলও মোটামুটি এতক্ষণে মোটামুটি অনেকটাই টেম্পারেচার ডাউন হয়ে গেছে, মানে হিট হয়ে গেছে। তো এখন আমি একটু লাইটটা অফ করি, কেমন লাগে তোমাদেরকে দেখাই। চলো কেমন লাগছে, তো আশা করি ভালোই লাগছে। আর এবার আমি মাছগুলোকে দেবো এর মধ্যে, তো চলো দেওয়া যাক মাছগুলোকে।
পেয়ার দুটো ছিল না? ওই তো একটা আছে।
এখন আমি ট্যাঙ্কির মধ্যে দিয়ে দেবো এখানে লবণ, রক সল্ট, ভয় পেয়ে আছে তো তার জন্য এর মধ্যে একটু দিয়ে দেবো স্ট্রে হিল। আর এখানে এটার কারণ হলো যখন মাছ ভয় পেয়ে যায় বা মাছ যখন কোনো একটা জায়গাতে ট্রাভেল করে আসে তখন এটা ব্যবহার করতে হয়। তো আমি এর মধ্যে একটু দিয়ে দেবো স্ট্রে হিল। তো মাছগুলো যেহেতু অনেক ভয় পেয়ে রয়েছে, একদম কোনায় ঢুকে গেছে, দেখতে পাচ্ছ সব শুয়ে শুয়ে আছে। কিন্তু পার 100 লিটারে 10 ml করে, তো আমি এখানে 10 ml দেবো, বেশি দেবো না।
স্পট বাগেরা এইসব কিছু যদি হয় জেনারেল কিওরটা তোমরা এখানে ব্যবহার করতে পারো। মাছের সব ক্ষেত্রেই কিন্তু জেনারেল কিওরটা কাজ করে। তো আমি মোটামুটি একটা ওষুধ কিনে নিয়েছি, দুটো ওষুধ, এই দুটোতেই কাজ করা যাবে মোটামুটি। তো তোমরা আরও আমাকে বলতে পারো যে কী কী ব্যবহার করলে ভালো হয়। তো আমার এই পর্যন্তই, আমি কিন্তু সেট আপ করলাম। তো এরপর ঢাকনা আছে, ঢাকনাটাও দিয়ে দেখাচ্ছি, চলো। ফাইনালি কিন্তু আমার সেট আপ রেডি। আর সেট আপটা কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে বলবে। তো চলো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে, টাটা।